ঠিক আছে তো
আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি 14 গ্রাম মিশানি বাজার। 14 গ্রাম মিশানি বাজার কুমিল্লার মধ্যে সর্ববৃহৎ হাট মিশানি বাজার।
গরু গায়ে ছোট, গায়ে ছোট গরু।
সপ্তাহে বাজারটি একদিন বসে, প্রতি বুধবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বাজারটি বসে। আজকে আমি আপনাদের কিছু গাভী দেখানোর চেষ্টা করব এবং এগুলোর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করব। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এখানে কিছু হরিয়ানা জাতের গাভী দেখা যাইতেছে। আমি আপনাদেরকে এই গাভীগুলো দেখানোর চেষ্টা করব। এবং ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
সালাম আলাইকুম।
ছয় দাঁত এটা, ছয় দাঁত, এটাও ছয় দাঁত, এটা চার দাঁত।
ছয় দাঁত, ছয় দাঁত, চার দাঁত। এটা দুধ কত পাইব?
এটা দুধ আছে প্রায় 10-এর মতো,
10-এর মতো, সরি 10-এর মতো হবে এটা। এটা কত চাইতেছেন?
220।
2,20,000 টাকা চাইতেছেন। এটা দুধ কত পাইতে পারে আনুমানিক?
10-এর পড়বে আশা করি।
10-এর উপরে হইব। 2,20,000 টাকা দাম চাইতেছে, চাওয়া দাম 2,20,000।
পাঁচজন লাভই পারে না।
তবে শ্বাসকষ্ট ভালো, লম্বা চুরে আছে, লম্বা চুরে আছে, শ্বাসকষ্ট ভালো আছে।
কি বলে, কিছু বলা যাবে?
হ্যাঁ বলা যাবে, বলা যাবে,
হ্যাঁ,
হ্যাঁ বলেন।
বলা যাবে। ছয় দাঁত এটা, ছয় দাঁত।
কাস্টমার আসছে,
এক বিশ দি, 20,000 দি।
ভালো বলছে,
হ্যাঁ, 1,20,000 বলছি।
কত বলছেন
ভালো বলছে।
কাস্টমার?
আপনাকে চিনে চিনে লাগতেছে। আপনার কি এটা কি নাম কি,
আমার চ্যানেল নাম হচ্ছে কৃষি বাড়ি, কৃষি বাড়ি।
পেজের নাম কি? কৃষি বাড়ি। হ্যাঁ, আমি দেখছি আপনার এখানে।
হ্যাঁ আমার সবসময় পাইবেন আমার, লাইফে আমার পাওয়া যায়।
হ্যাঁ, মির্জামি বাজার আমি দেখছি ওনার লাইভ দেখছি।
বলেন 90 দেন, 190। ভিডিও করা নটা আছে।
গরু কিনো না।
আসসালামু আলাইকুম, ভালো আছেন আঙ্কেল?
ভালো ভালো ভালো।
এই হরিয়ানা গাবি,
হরিয়ানা গরু, হরিয়ানা হরিয়ানা দে হরিয়ানা।
হরিয়ানা,
আমরা না যে গাড়ি দিতাম বাবা,
এটা হরিয়ানা।
দিতাম তো কইলা।
ইয়া না মিয়া লাগে তো খবর লন, আপনি হরে হরে মিয়া লাগে মহাব্বত।
কি জাতের গাবি করে কিনবেন?
গরু পছন্দ হলে জাতের রকমে দুধ ভালো হইলে ইনশাল্লাহ নিয়ে নেবো, এটা আশা করছি।
আচ্ছা আচ্ছা, নিজে পালার জন্য, নিজে পালার জন্য, নিজে পালার জন্য।
জি।
মুরব্বী মানুষ মিশানি বাজার আসছে গাভী ক্রয় করার জন্য। যেটা পছন্দ হয় ওইটাই কিনবে, কিন্তু জাতের কোনো হিসাব নাই। অনেকে তো যে আমি হরিয়ানা জাতের কিনবো, ফ্রিজিয়ান জাতের কিনবো বা দেশি গরু কিনবো, ওইটা না। উনি যেটা পছন্দ হবে এটাই কিনবে। এখানে কাস্টমার কোনটা কিনছেন?
এটা সাইড দেখ।
4 দাঁত,
এটা দাদি শেষ করছে।
4 দাঁত। এটা কত চাইতেছেন?
এটা সাইড আছে 170।
1,70,000 টাকা চাইতেছে। 4 দাঁত। ইয়া ভালো, গাভীগুলা স্বাস্থ্য ভালো আছে।
দাম ভাঙবো তো লাগল লাগেনি
ভাঙেন না তাই উনি আগে আগের উপর লাগে নিয়ে গেছে।
লাগবো।
দাঁত আছে মাত্র।
এটা কত চাইতেছেন?
এটা সাইড 150।
এটা 1.5 লাখ চাইতেছে।
যে
গরুগুলো আজকের গরুগুলো খুব ভালো ভালো গরু আনছে আজকে, সবগুলো গরু আজকে ভালো।
হ্যাঁ, সবগুলো সবগুলো
হ্যাঁ, বহুদিন পরে এই ভালো ভালো গরুগুলো।
27 কয়টা? 27 মিলায়।
27 মূল্য, ওইটা 27 মূল্য
27 মিলায়। কিটা কই দিছে?
1,27,000-28,000 টাকা মূল্য হইতেছে এটা।
না কি দিছে?
1,30,000 টাকা বিক্রি করলো এটা। বাছুরটা হরিয়ানা জাতের। হ্যাঁ, বাছুরটা হরিয়ানা জাতের বাছুর, দামড়ি বাছুর, হরিয়ানা জাতের দামড়ি বাছুর 1,30,000 টাকা দিয়ে কিনলো।
দে টিয়া দি দে।
1,30,000 30।
1,30,000।
কথার জবান দিয়ে আসি।
আল্লাহর রহমতে 12 মাস হয়ে যাবে আমরা কাছে। আমরা 12 মাই, আমরা 12 মাই, 12 মাই, আমরা 12 মাই।
ওই ওই হেবেটা আজ না, আজ 2 বছর আগে তো হেবেটার লগে কাজ করবা।
এখানে আর একটা গাভী দেখা যাইতেছে, একদম চমকা লাল গাভীটা, ব্যারের বাছুর, বাছুরটা ষাঁড় বাছুর।
ভিডিও এককালে গরু ঝড়ান।
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কটা যাচ্ছে?
একটু দাঁতিয়ে লাইছে সমান দাঁত হলো হরিয়ানা।
সমান দাঁত। জাতটা কি দেয়া? হরিয়ানা। হরিয়ানা জাত, সমান দাঁত, স্বাস্থ্য ভালো আছে গাভীর, গাভীর স্বাস্থ্য ভালো আছে। দুধ কত পেতে পারে?
দুধ 8-9।
8 থেকে 9 লিটার দুধ পেতে পারে।
হ্যাঁ,
কত টাকা চাইতেছেন?
খাইতে তো আছে 170।
1,70,000 টাকা চাইতেছে। কাস্টমার কিছু বলছিল নাকি?
হ্যাঁ, কাস্টমারে বলছে এটা 40 42
কত বলছিল কাস্টমার? 40। আল্লাহ সাথে কত হলে ছাড়ার ইচ্ছা?
550-এর টার্গেট।
50-এর টার্গেট। 1,40,000-42,000 টাকা মনে হইতেছে। ইন্ডিয়ান হরিয়ানা জাতের গাভী, ইন্ডিয়ান হরিয়ানা জাতের গরু স্বাস্থ্য ভালো আছে এটা।
এখানে আর একটা গাভী দেখা যাইতেছে, হরিয়ানা জাতের গাভী। হরিয়ানা জাতের গাভী দেখা যাচ্ছে, বাছুরটা দামড়ি বাছুর। বাছুরটা সার বাছুর নেই, সার বাছুর,
হ্যাঁ, হার বাছুর, হার বাছুর।
সার বাছুর, বাছুরটা সার বাছুর, হরিয়ানা জাতের গাভী। সালাম আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
আসি বেলায় ছটা
কটা যাচ্ছে? 6টা যাচ্ছে। কত টাকা চাইতেছেন?
চাইছি 125।
1,25,000 টাকা। 6টা। দুধ কত পেতে পারে আনুমানিক?
আরে নিজে বেয়ারি না, গরু একটা বেয়ার করলে কত করে লস হলে কত বেয়ার নিজে দিবে নিজে বলা কত হলে না না এটা
কাস্টমার আসছে, হয়তো গাভীটা বিক্রি হয়েছে।
আরে ভাই আমরা আমাকে যদি আল্লাহ দেওয়া হতে পারে না যাক, আমি 10,000 মাইছি 10 আমরা না কিনেন 10 আর যাক আমরা বুঝে না হলে নিয়েন না, লাভ হোক লস হোক। আর লাগছে তো নেমে এটা
আঙ্কেল দুধ কত পেতে পারে?
7 কেজি, 7 কেজি।
7 কেজি। কত টাকা বলছিল? আপনি কত টাকা চাইতেছেন?
আমি চাইছি 140,
140। উনি কত বলছিল?
উনি বলছে 100।
উনি তো ব্যাপারী মানুষ, ওনার তো টার্গেট নিয়ে কিনা দরকার, বুঝছি।
টার্গেট আর 10,000 হলে বেশি এলাম, চাইছি যা তা।
1,10,000 হলে বিক্রি করে ফেলবে এটা।
ওনার দাম
এখানে আরো একটা গাভী দেখা যাইতেছে, সাইজে ছোট, মাঝারি সাইজ, ছোট না মাঝারি সাইজের গাভী এগুলা। বাছুরটা দামড়ি বাছুর, বাছুরটা দামড়ি বাছুর। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কি জাতের গাভী? গাভীটা হরিয়ানা। যাচ্ছে কটা? 6টা। দুধ কত পেতে পারে? 9 লিটার। 6 3 9 লিটার। কত টাকা চাইতেছেন? 1,60,000 টাকা চাইতেছেন, 9 লিটার দুধ। কাস্টমার কত বলছিল? আল্লাহ সাথে কত হলে ছাড় হচ্ছে? 1,40,000 হলে ছাড়বো। 9 লিটার দুধ, সকালে 6 কেজি, বিকেলে 3 কেজি, 9 লিটার।
এখানে আরো একটা গাভী দেখা যাইতেছে। এই দেখেন গাভীটা দেখাইতেছে কাস্টমারকে,
দেখি আমি।
হাঁটাইয়ে দেখাইতেছে কাস্টমারকে গাভীটা। কালো রঙের গাভী, গাভীটা কালো রঙের। বাছুরটা দামড়ি বাছুর।
গরু তোলে এখানে যা, এখানে তোলেন। ইয়ে হুজুর এখানে আপনি
দাম হয়েছে নাকি?
ঠিক আছে, আই তুই আই বাই তুই বাজার করি আই.
যান।
কত টাকা বলছিল এটা? কত চাইতেছেন?
হয়তো 120।
1,20,000 টাকা চাইতেছেন। দুধ কত পেতে পারে?
5 কেজি।
1,20,000 টাকা চাইতেছে, দুধ 5 লিটার পাবো। বাছুরটা কিন্তু দেখার মতো বাছুর, দামড়ি বাছুর দেখার মতো বাছুর, কিন্তু সাইওয়াল জাতের বাছুর।